প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি doctor M Saifullah, Sohan homeopathic pharmacy, Joykali Mandir, Wari, Dhaka থেকে। আজ আমি যৌন রোগ, যৌন সমস্যা ও যৌন দুর্বলতা, এর প্রতিকার, এর কারণ এবং হোমিওপ্যাথি চিকিৎসা এই রোগের ভূমিকা কী, এ বিষয়ে সংক্ষেপে আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যৌন রোগ বলতে আমরা কি বুঝি? যৌন রোগ হচ্ছে হ্যাঁ sexual transmitted disease, sexually transmitted disease. পুরাতনকালে venereal disease বলা হতো, হ্যাঁ, অর্থাৎ এটা একটি ইনফেকশাস ডিজিজ। হ্যাঁ, এই রোগগুলো হচ্ছে gonorrhoea, syphilis, H I V AIDS, trichomoniasis, হ্যাঁ, chlamydiosis, vaginal genital herpes, genital warts ইত্যাদি। এই রোগগুলি আসলে ইনফেকশাস ডিজিজ। এই রোগগুলি সাধারণত এটা ইনফেকশনের মাধ্যমে একজন থেকে আরেকজনের মধ্যে ছড়ায়। কেমনে ছড়ায়? এটা ভ্যাজাইনাল ইন্টারকোর্স, ওরাল সেক্স, আরেকটি হচ্ছে ম্যানুয়াল সেক্সের মাধ্যমে। তো আজ আমি এই দিকটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি না, আমি মূলত আলোচনা করতে চাচ্ছি আমরা সাধারণ মানুষ, দেশের সাধারণ মানুষ যারা কম শিক্ষিত কিংবা লেখাপড়া না জানার লোকগুলি, আমরা যৌন সমস্যা বলতে কি আসলে কি বুঝি? এই সাধারণ লোকগুলি যৌন সমস্যা বলতে বোঝায় যৌন দুর্বলতা এবং যৌন সমস্যাকে। আমি আজ এই যৌন সমস্যা এবং যৌন দুর্বলতা নিয়ে মূলত আলোচনা করব। এই যৌন সমস্যা এবং যৌন দুর্বলতা আসলে কি, আমরা এটা বলতে কি বুঝি? যৌন সমস্যা, যৌন দুর্বলতা সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে হলো ইরেকটাইল ডিসফাংশনিং, আরেকটি হচ্ছে হলো প্রিম্যাচিউর ইজাকুলেশন। ইরেকটাইল ডিসফাংশনটা কি? ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে জেনিটাল অর্গান, অর্থাৎ এই যে যে প্যানিস বলা হয়, হ্যাঁ, এই যে যৌনাঙ্গটার উত্থানজনিত সমস্যা, উত্থানজনিত সমস্যা, এই যৌন অঙ্গের দৃঢ়তার অভাব কিংবা শক্ত না হওয়া, এগুলো হচ্ছে হলো ইরেকটাইল ডিসফাংশনিং। আরেকটা হচ্ছে হলো প্রিম্যাচিউর ইজাকুলেশন। প্রিম্যাচিউর ইজাকুলেশন বলতে বোঝায় কি বোঝায়? এটা হচ্ছে দ্রুত বীর্যস্খলন, অর্থাৎ জলদি বীর্যপাত হয়ে যাওয়া। তো এটা জলদি বীর্যপাত বলতে আমরা কি বুঝি? জলদি বীর্যপাত হচ্ছে একটা, ধরুন একজন পুরুষ এবং তার স্ত্রী কিংবা মহিলা পার্টনারের সাথে যখন যৌন মিলন ঘটে, অর্থাৎ হ্যাঁ তারা যৌন মিলনে আবর্তিত হয়, তখন তাদের মধ্যে যদি উভয়ের স্যাটিসফ্যাকশন একটা সময়ের মধ্যে, অর্থাৎ দুই মিনিট হোক, তিন মিনিট হোক, বা একটা যে কোনো একটা সময়ের মধ্যে যদি স্পেশালি পুরুষের যদি স্ত্রীর বা নারী পার্টনারের পূর্বেই হয়ে যায়, অর্থাৎ নারী মেয়ে পার্টনারের আগেই যদি ইজাকুলেশন হয়ে যায়, অর্থাৎ নারী বা মেয়েদের অর্গাজম অর্থাৎ তাদের পূর্ণ তৃপ্তির আগেই যদি ইজাকুলেশন হয়ে যায়, অর্থাৎ বীজ আউট হয়ে যায়, তাহলে এটা কত মিনিট হবে এটার উপর নির্ভর করে। যদি উদাহরণস্বরূপ একজন পুরুষের তিন মিনিট হ্যাঁ সহবাসের পরে মধ্যে তিন মিনিটের মধ্যে সহবাসের ভিতরে ইজাকুলেশন হয়ে গেল, বীর্যপাত হয়ে গেল, এটাকে আমরা প্রিমেচুর ইজাকুলেশন বলবো, জলদি বীর্য স্খলন বলবো? এটা ডিপেন্ড করে। কেমন ডিপেন্ড করে? যখন একটা পুরুষ একটা মহিলা একটা মহিলা বা তার মেয়ে পার্টনারের সাথে যৌন সঙ্গমে লিপ্ত হয়, যদি তিন মিনিট হোক, পাঁচ মিনিট হোক, এক মিনিট হোক, সাত মিনিট হোক, যদি মহিলা পার্টনারের আগে পুরুষের বীর্য স্খলন হয়ে যায়, অর্থাৎ মেয়েদের অর্গাজম হলো না, তার আগেই পুরুষের বীর্য স্খলন হয়ে গেল, তখন এর আমরা জলদি বা আর্লি ইজাকুলেশন বলতে পারি, বীর্য স্খলন বলতে পারি। আবার যদি এমন হয় যে হোক না তিন মিনিট বা পাঁচ মিনিট, পুরুষের স্থায়িত্ব তিন মিনিট হলো, পাঁচ মিনিট হলো, কিন্তু এর আগেই পুরুষের আগেই মেয়েদের অর্গাজম হলো কিংবা পরিতৃপ্তি হয়ে গেল, তখন এখানে আমরা কিন্তু আর্লি ইজাকুলেশন কিংবা প্রিমেচুর ইজাকুলেশন কিংবা জলদি বীর্যপাত এটা আমরা বলা যুক্তিসঙ্গত নয়। কারণ দুইজনই যখন স্যাটিসফাইড হয় তাই হয় দুই মিনিট হোক, তিন মিনিট হোক, পাঁচ মিনিট হোক, হ্যাঁ নারী পুরুষ দুজনেই যদি স্যাটিসফ্যাকশনটা আসে, পরিতৃপ্তিটা আসে, তখন কিন্তু আমরা দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট কোনো ব্যাপার না। কিন্তু আরেকটা দিক হচ্ছে মেয়েরা কিন্তু সাধারণত পুরুষের চেয়ে একটু সুবিধা সুবিধাজনক অবস্থানে আছে। সেটি কেমন? সেটি হচ্ছে ধরুন ছেলেরা অর্থাৎ পুরুষরা যদি পাঁচ মিনিটে দ্রুত বীজ স্খলন হলো, মেয়েদের হলো না, কিংবা মেয়েদের দুই মিনিট হয়ে গেল, ছেলেদের হলো না, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে মেয়েদের তো ওই যে বললাম এটা প্রাকৃতিক সুবিধা, তাদের তো উত্থানের কোনো সমস্যা নাই, হ্যাঁ ইরেকশনের কোনো সমস্যা নাই, তারা ইচ্ছে করলেই দশ মিনিট হোক বিশ মিনিট হোক ইচ্ছে করলেই তারা কন্টিনিউ করতে পারে। কিন্তু ছেলেদের ব্যাপারে সেটা হয় না। ছেলেদের ছেলেদের সমস্যা কি, উত্থান যদি না হয়, ইজাকুলেশনের পরে উত্থান যদি না হয়, তাহলে তারা তাদের কন্টিনিউ করা সম্ভব হয় না, তাই না? সুতরাং যদি ছেলেদের ইজাকুলেশন দশ মিনিট হোক পনেরো মিনিট হোক, এর আগে যদি মেয়েদের ইজাকুলেশন ইয়া অর্গাজম হয়ে যায়, মেয়েদের পরিতৃপ্তি হয়ে যায়, তাহলে মেয়েরা চাইলে পুরুষের ইয়া ইজাকুলেশন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারে, তারা কন্টিনিউ চালিয়ে যেতে পারে, তাহলে কোনো সমস্যা রইল না। কিন্তু সমস্যা এখানে যদি মেয়ে পার্টনারের বা স্ত্রীর অর্গাজমটা আগে হয়ে যায় তাহলেই সমস্যা, সেটা কোনো দুই মিনিট হোক পাঁচ মিনিট দশ মিনিট টাইমের কোনো সমস্যা নাই।
অন্য একটা কথা হলো যে আমরা তাহলে ইজাকুলেশনটা কয় মিনিটের মধ্যে বা কত সময়ের মধ্যে হলে আপনারা প্রিমেচুর ইজাকুলেশন বলতে পারি, এটা আসলে কোনো সময় ধরা বাঁধা নিয়ম নাই। তো সাধারণত এক দেড় মিনিটই বলা হয়, দুই মিনিটের আগে বলা হয়। হুম, যদি আসলেই কোনোভাবেই যদি দুই মিনিট বা দেড় মিনিটের একাধিকবার সহবাসের পরেও যদি এরকম হয়ে থাকে তাহলে আমরা এটা প্রিমেচুর ইজাকুলেশন বলি ইজাকুলেশন বলি। যেমন ধরা যাক এক রাতে একাধিকবার যদি সহবাসের পরেও যদি তার এক দুই মিনিটের মধ্যে আবার ইজাকুলেশন হয়ে যায়, দ্রুত দ্রুত বীর্য স্খলন হয়ে যায়, তবে আমরা ধরে নিতে পারি এটা দ্রুত বীর্য স্খলন বা এটা প্রিমেচুর ইজাকুলেশন। আর যদি পাঁচ মিনিট হোক দশ মিনিট এর মধ্যে যদি উভয়ের পরিতৃপ্ত হয়ে যায় তাহলে এটা কোনো এটা কোনো ধরার বিষয় না, এটা টাইম যাই হোক। আরেকটি কথা হলো যে আমাদের যে এই যে যৌন সমস্যা ছেলে মেয়ে মেয়েদের, এটা কিন্তু সাধারণত এটার কি কারণে ঘটে, মানে সমস্যাটাকে কীভাবে তৈরি হয়, এটা অনেকগুলো কারণ আছে। তার মধ্যে হলো প্রথমত কিছু হরমোনজনিত কারণ হতে পারে, কিছু মেডিসিন আছে, অ্যালোপ্যাথিক কিছু মেডিসিন আছে, এই মেডিসিনের সেবন দীর্ঘদিন সময় সেবন করার জন্য হতে পারে। কিছু রোগ আছে ডায়াবেটিস, তারপরে হাঁপানি, আইবিএস, ক্রনিক আমাশয় মানে ক্রনিক ডিসেন্ট্রি, হ্যাঁ, তার শারীরিক বিভিন্ন জটিলতা জটিল রোগে ভোগার কারণে হতে পারে, তারপরে অতিরিক্ত রাত্রি জাগরণের কারণে হতে পারে, এরপরে এটা হস্তমৈথুন, বেশি অতিরিক্ত হস্তমৈথুনের কারণে হতে পারে, বা প্রকৃতির বিরুদ্ধে, অর্থাৎ প্রতি প্রকৃতির বিরুদ্ধে গিয়ে যদি উচ্ছৃঙ্খল জীবনযাপন করে, ড্রাগ অ্যাডিকশন আছে, বিড়ি সিগারেটের পান করার অভ্যাস যদি অতিরিক্ত হয় সে কারণে হতে পারে। অর্থাৎ বহুবিধ কারণ আছে। এই কারণগুলা যদি থেকে থাকে তারপর চিকিৎসা তো অবশ্যই নিতে হবে। আর এই কারণগুলো যে বললাম, যেগুলো লাইফস্টাইল পরিবর্তন করেও যদি এক্সারসাইজ করার কারণে করার পরেও বা তারপরে নিয়ন্ত্রিত জীবনযাপন করার পরেও অ্যাডিকশন বাদ দেওয়ার পরেও যদি এই সমস্যাগুলো কন্টিনিউ করে তাহলে এটা ডাক্তারের কাছে আসতে হবে। কোন ডাক্তারের কাছে যাবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। তবে আমি বলতে পারি এই সমস্যা এটা একজন শিক্ষিত একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলে যদি আপনি অস্থির না হয়ে ধৈর্য ধরে চিকিৎসা করেন আপনারা, তাহলে অবশ্যই এই সমস্যা থেকে আপনার পরিত্রাণ পাবেন, অবশ্যই ইনশাআল্লাহ এটা পাবেন। তো হোমিওপ্যাথি চিকিৎসা আসলে এটা একটা খুব কঠিন একটা বা অসীম একটা সাগরের মতো, এটা একটা প্রক্রিয়াটা খুবই একটা জটিল। এখানে যেহেতু আপনার আপনাদের সুবিধার জন্য আমি বলি, হোমিওপ্যাথি চিকিৎসা হচ্ছে লক্ষণভিত্তিক চিকিৎসা। হ্যাঁ, এটা অন্যান্য প্যাথির মতো এটা রোগের নামে কোনো চিকিৎসা নেই। এটা হচ্ছে লক্ষণ, রোগীর লক্ষণ, রোগীর দেহ মনের যে লক্ষণ আছে, এটা একজন সুস্থ মানুষ আক্রান্ত হওয়ার পরে দেহ মনের যে লক্ষণ এবং সাইন এবং সিমটম দেখা দেয়, আর ঔষধের যে লক্ষণ আছে, ঔষধ হোমিওপ্যাথি ঔষধের যে লক্ষণ আছে, এই লক্ষণ সমষ্টির সাথে রোগীর যে সাইন এবং সিমটম লক্ষণের সাথে যদি সর্বাধিক মিল খুঁজে পাওয়া যায়, ওই ওষুধটা ওই রোগীকে অ্যাপ্লাই করলেই ওই রোগটা থেকে সে সম্পূর্ণ আরোগ্য হবে এবং সে সুস্থ হয়ে যাবে। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে কেউ ব্যক্তিগতভাবে কারোর কাছ থেকে শুনে হোক, ফেসবুক থেকে হোক আর ইউটিউব থেকে হোক, খুব ন্যূনতম তথ্যের ভিত্তিতে হ্যাঁ একবারে রোগের নামে ওষুধ সেবন করে থাকে। এটা কিন্তু হোমিওপ্যাথি নীতিবিরুদ্ধ। এভাবে হোমিওপ্যাথিতে এভাবে আরোগ্য সম্ভব নয়। কারণ আমি বললাম যে হোমিওপ্যাথি একটা বিশাল ভাণ্ডার। এই ওষুধগুলা তৈরি হয় কেমনে? হোমিওপ্যাথি প্রত্যেকটা ওষুধ তৈরি হয় সুস্থ মানবদের পরীক্ষিত হয়ে। হোমিওপ্যাথি ভেষজ সুস্থ মানবদের পরীক্ষা সেবন সেবন করার পরে হ্যাঁ কিছু দেহ মনে কিছু লক্ষণ তৈরি হয়। এই লক্ষণগুলো লিখিত আকারে সংরক্ষণ সংরক্ষিত করা হয়। পরবর্তীতে এটাই বইতে হোমিওপ্যাথিক ম্যাথমেটিক, অর্থাৎ যে হোমিওপ্যাথিক যে মেডিসিন বই আছে এই ম্যাথমেটিকায় সন্নিবেশিত করা হয়। তো যখন কেউ সুস্থ ব্যক্তি রোগাক্রান্ত হয়, অসুস্থ হয়ে পড়ে, তখন তার যে দেহ মনে যে লক্ষণগুলো দেখা দেয়, তা আর যে হোমিওপ্যাথি ঔষধের যে লক্ষণগুলো আছে মনে রাখতে হবে, হোমিওপ্যাথি ঔষধের প্রত্যেকটা ওষুধেরই হ্যাঁ তার চারিত্রিক, তার স্বভাবগত বৈশিষ্ট্য প্রত্যেকটা একটা ওষুধ একশো ওষুধ থেকে ভিন্ন, আলাদা। এবং পাশাপাশি প্রত্যেকটা মানুষের স্বভাব চরিত্র, তার ব্যবহার, তার খাদ্য অভ্যাস, তার জীবনযাপন সব কিন্তু একজন থেকে আরেকজনের স্বতন্ত্র। সুতরাং মানুষের ব্যক্তি স্বাতন্ত্র্য আর ঔষধের লক্ষণ যে লাক্ষণিক স্বাতন্ত্র্য আছে, অর্থাৎ চারিত্রিক বৈশিষ্ট্যগত স্বাতন্ত্র্য আছে, এই লক্ষণ, ঔষধের লক্ষণ এবং রোগীদের লক্ষণ বিচার বিশ্লেষণ করে যদি সর্বাধিক ওষুধের লক্ষণের সাথে রোগীর লক্ষণ সমষ্টির সাথে সর্বাধিক মিল খুঁজে পাওয়া যায়, সেই ওষুধটি হবে ওই রোগীর জন্য প্রপার মেডিসিন। এবং ওই ওষুধটি যদি তাকে ওই রোগীকে সেবন করা হয় বা প্রয়োগ করা হয়, তাহলে ইনশাআল্লাহ সে পরিপূর্ণভাবে সুস্থ হবে, তো পূর্বের স্বাস্থ্যে সে ফিরে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এবারে আপনাদের জন্য পরামর্শ হলো, তা আপনারা যার কাছে যাবেন, যে কোনো চিকিৎসকের কাছে যাবেন, দেখবেন যে ওষুধের চিকিৎসা চিকিৎসকের তার অভিজ্ঞতা, তার শিক্ষা, হ্যাঁ এগুলো আপনারা লক্ষ্য করবেন। আর অবশ্যই অস্থির হবেন না, সেই ডাক্তারের কাছে স্থিরভাবে সে যে পরামর্শ দেবে সেই পরামর্শ মেনে ওষুধ খাবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।